গুড আফটারনুন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো কালকের সেই ঝড়ের দিন ছিল, তো আমাদের এখানে তেমন কোনো ক্ষতি হয়নি, মানে যতটা ভয় পেয়েছিলাম ততটা হয়নি। তো যেখানে যেখানে হয়েছে সেখানে মারাত্মক ক্ষতি হয়ে গেছে। তো এর আগে আমফানে যেরকম হয়েছিল যে আমাদের এখানে 2 সপ্তাহ কারেন্ট ছিল না, তো এবারেও ভেবেছিলাম তেমনটা হবে। আপনাদেরকে হয়তো 2 সপ্তাহ ধরে আমি কোনো ব্লগ দিতে পারবো না বা আপনাদের সামনে এসে কথা বলতে পারবো না। যাই হোক, সেটা হয়নি। এটা আমার জন্য অনেক বড় পাওয়া। তো আমাদের এখানে এখনও আজকে জোরে জোরে হাওয়া হচ্ছে বা বৃষ্টি পড়ছে, কারেন্টও চলে যাচ্ছে, কিন্তু কারেন্ট যাচ্ছে আবার আসছে, এরকমই হচ্ছে। যাই হোক, আমার স্নান টান সব করা কমপ্লিট, ছেলে মেয়েদেরকেও স্নান করিয়ে দিয়েছি। তো এবারে খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়ার আগে আমি দেখিয়ে দিই আজকে কি কি রান্না করেছি, চলুন। দেখুন, এখানে আছে পাঁপড়ের তরকারি। এটা হলো কালকে শুক্তো করেছিলাম, সেই শুক্তো আছে, এটা আজকে খেয়ে নেব। আর এখানে চাটনি, এখানে আছে মাছের ঝাল, লালেন্টিকা মাছের ঝাল, এখানে আছে ভাত। এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ হয়ে যাবে। গুড ইভিনিং, এখন 7:30 বেজে গেছে। তো সন্ধ্যে টিফিন খাওয়া আমাদের হয়ে গেছে। আজকে টিফিনে খেয়েছি চা বিস্কুট খেয়েছি, ওটা খেয়েই হয়ে গেছে। তো রাত্রেবেলা বানাবো রুটি আর তরকারি। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা জানি না, এক্ষুনি হয়তো কারেন্টও চলে যেতে পারে। তো তাড়াতাড়ি আমি রুটি তরকারিটা করে নিই, চলুন।
তো দেখতেই পাচ্ছেন আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি সবার লাস্টে খেলাম, আমার আগে সবার খাওয়া হয়ে গেছে। আর আমাকে যারা কমেন্ট করে জানাচ্ছেন, মানে আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহস দেখাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। তাহলে গুড নাইট অ্যান্ড টাটা।